এই নিরামিষ তরকারিটি ভাত ও রুটির সঙ্গেও খাওয়া যাবে। আলু পটল কুমড়োর এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো আলু পটল কুমড়ো আমি দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখানো আলু কুমড়ো পটল আমি দিয়ে দিলাম। এবার ওই জলটাও দিয়ে দিয়েছি, যে জলটা বেরিয়েছিল। আর আমি যেমন আজকে সব সবজি একবারেই দিয়ে দিলাম, অন্য সময় আমি আলাদা আলাদা করে ভেজেও রান্নাটা করি। কেউ চাইলে আলাদা আলাদা করে ভেজেও রান্নাটা করতে পারেন। এখন সব দেওয়া হয়ে গেল, ঢাকা দিয়ে এটা ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজছিলাম, কুমড়ো আলু পটল সব ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না আমি। এবার দিয়েছি থেতো করা আদা। এবার যোগ করেছি একটু নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর একটুখানি হিং। এবার ওই আদা থেতো করেছিলাম সেটা দিয়ে জলটা দিয়ে দিলাম। সব কিছু মেশানো হয়ে গেল। ঢাকা দিয়ে আমি একটু ভেজে নেব। মশলাটা ঢাকা দিয়ে ভাজছিলাম, একদম ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার এই গুড়টা দিলাম, এইটুকু গুড় আমি যোগ করেছি। এবার খুব সামান্য একটু জল আমি দিয়ে দেবো। আলু পটল কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নুন আমি মিশিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। যেটুকু জল আছে সেটুকু শুকিয়ে যাবে। আমি এখানে ছোলা দিইনি, তবে অন্য সময় ছোলা দিই। কেউ চাইলে এখানে ছোলা সেদ্ধও দিতে পারে। এবার যোগ করেছি পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। মানে পাঁচফোড়ন ভাজা গুঁড়োর পরিবর্তে আমি ধনে জিরে ভাজা গুঁড়োও দিই। আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা বাদও দেওয়া যায়। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। আর কেউ চাইলে ছোলা দিতে পারেন, আজকে আমি ছোলাটা দিইনি।